আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আপনাদেরকে জানাবো ইয়া খালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পড়লে আপনি কি যে উপকার পাবেন আশ্চর্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নামটি পাঠ করলে আপনার চিন্তা বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় নেকি লিখতে থাকবেন এবং আল্লাহ আপনাকে সুন্দর পুত্র সন্তান দান করবেন এবং প্রতিপক্ষকে পরাজিত করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং এই নামের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শিশু সন্তান সহ সবাইকে নিরাপদে রাখবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া খালিকু নামের কি পাওয়ার, কি ফজিলত নিশ্চয়ই বুঝতে পারছেন। আসুন আমরা ইয়া খালিকু নামের অর্থটা দেখুন, এখানে লেখা আছে, আপনার স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ইয়া খালিকু, ইয়া খালিকু শব্দের অর্থ হলো হে সৃষ্টিকর্তা, the creator. আমরা আসুন এক এক করে প্রত্যেকটা আমল একটু সুন্দরভাবে জেনে নেই। কোনো প্রকার দুশ্চিন্তা বা বিপদে পড়লে আল্লাহর রহমতে ইয়া খালিকু যদি কেউ জিকির করে তার চিন্তা ভাবনা দূর হয়ে যায় এবং বিপদগুলো দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন দুই নম্বর যে আমলটার কথা বলবো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেজোড় সংখ্যায় যেমন তিন, পাঁচ, সাত, নয় ইত্যাদি এভাবে যদি আজীবন পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শ্রেণীর ফেরেশতার সওয়াব কিয়ামত পর্যন্ত পাঠকারীর আমল নামায় লিখে দেওয়া হবে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ আমল। এরপরের আমলটা দেখুন, সাত দিন পর্যন্ত প্রতিদিন যদি একশতবার ইয়া খালিকু নাম পাঠ করা যায়, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত থাকা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ আরেকটা আমল দেখুন, কোনো ব্যক্তি যদি ইয়া খালিকু এক হাজার বার প্রতিদিন পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুত্র সন্তান দান করবেন। ইয়া খালিকু প্রতিদিন একশতবার যদি পাঠ করে পুত্র সন্তান দান করবে এবং পুত্র সন্তানটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন তিনশতবার যদি ইয়া খালিকু কেউ পাঠ করে তাহলে শত্রুর মোকাবেলায় যদি সামনাসামনি যায় আল্লাহর ফজলে তার প্রতিপক্ষ পরাজিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া খালিকু নামের কি পাওয়ার, কি শক্তি নিশ্চয়ই বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। আরেকটা আমল দেখুন, প্রত্যহ অধিক পরিমাণে যদি ইয়া খালিকু পাঠ করে তার চেহারা নুরানি হয়, আলো আভায় আলোকিত হয়ে ওঠে, ফলে যাবতীয় নেক কাজে তার অন্তর সুদৃঢ় ও মজবুত থাকে। তাহলে ইয়া খালিকু নামটি প্রত্যেক দিন পড়ার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া খালিকু এই নামটি পাঠ করার তৌফিক আমাদের দান করুন। আর অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো লাগলে আমাদের সাথে থাকুন, এমন ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।